ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ। এই গানটা তিনি কাকে বলেছিলেন? আমরা কিন্তু গাই কি আরেকটা, বিষ্ণুপ্রিয়া বলছিল প্রভু কি করব? প্রভু বলেছে ভজ শ্রীকৃষ্ণ গাও। বিষ্ণুপ্রিয়া কে গাইলেন? ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ রে ভজ। প্রভু এখানে কোথায় গিয়েছিলেন? ওই বৃন্দাবনে যখন যাবে, বলে আমি বৃন্দাবনে যাব, ওই বাঙ্কি বিহারী দর্শন করব, ওই রাধারানীর পদচিহ্ন স্পর্শ করব, শ্রীকৃষ্ণের লীলা ভূমি আমি স্পর্শ করব। কি করে বৃন্দাবন যেতে হয় গো? বলে অনেক দূর, অনেক বন, হেঁটে হেঁটে যাচ্ছে। তে বলছে বৃন্দাবন চিনব কি করে? বলে ওখানে একটা নদী আছে, নদীর নাম যমুনা, ওখানে বিরাট একটা বন। তো গৌরাঙ্গ মহাপ্রভু যদি বন দেখে মনে করে এইটাই বৃন্দাবন। আর যদি কোনো জলাশয় পুকুর দেখে বলে এইটাই বোধহয় যমুনা, আমি বৃন্দাবনে এসে গিয়েছি। তো বৃন্দাবন আর প্রভুর যাওয়া হয় না। তাই প্রভু যখন বলছে বৃন্দাবন অনেক সময় লাগবে, তাড়াতাড়ি কি করে যাওয়া যায়? বলে একটা জায়গা আছে ঝাড়খণ্ডের ভিতর দিয়ে যদি যাও কেউ যায় না। কেন যায় না? ওখানে বাঘ, ভালুক, অজগর, সাপ এগুলো থাকে, খেয়ে ফেলবো, আমি সেখান দিয়ে যাব। কৃষ্ণ প্রেম বিলাতে বিলাতে তাই প্রভু সেখান দিয়ে যাচ্ছে কি? ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম, ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ। এই গান শুনে যে আমরা গান গাই না যে বৃন্দাবনের তরুলতা, তারাও বলে কৃষ্ণ কথা। সে